হচ্ছে নদীর চরের মধ্যে বাড়ি, যখন বর্ষা হবে তখন এগুলো সব জলে জলমগ্ন হয়ে যাবে। কি সুন্দর না বাড়িটা।
Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি ভালোই। আজ হচ্ছে অষ্টমী স্নান মেলা, তো আমরা স্নান করতে যাব এখন, যার জন্য রেডি হচ্ছি। তো আজকে ভিডিওটা খুবই ভালো হতে চলেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে।
আরে যেটা কলা। গুড মর্নিং। আজকে হচ্ছে বাসন্তী পুজো। পুজো কাল রাতেই হয়েছে মনে হয় আর কি। তো তোমাদের সবাইকে বাসন্তী পুজোয় অনেক শুভেচ্ছা। আর বাসন্তী পুজো মানে অষ্টমী স্নান। আমরা এখন যাচ্ছি, আমি বনমাসাই যে রেডি, আর বিল্টুও যাবে। আর শাড়ি পরলাম কারণ নয়তো ওখানে না মানে কাপড় চেঞ্জ করতে অসুবিধা হয় কুর্তি টুর্তি পরলে পরে, তো এটাই পরলাম। এই শাড়িটা হচ্ছে অনেক দিনের, এটা মা বাবা যখন পুরীতে গিয়েছিল পুরীর থেকে নিয়ে এসেছিলো। তো এটা আগে পরতাম, মনে হয় বিল্টু যখন সারদা স্কুলে পড়তো তখন এটা পরে যেতাম। তো অনেকদিন থেকে পরা হয় না, তো ভাবলাম আজকে পরি, ভালো লাগে শাড়িটা। আর যে এর মধ্যে শাড়ি টাড়ি খাবার দাবারটা নেই, কলাটা ওখান থেকে কিনতে হবে। আর ফুল টুল সব নিয়ে নিয়েছি, গামছা গামছা সব নিয়েছি। গতবার তো একটা বিচ্ছিরি কাণ্ড হয়েছিল, আমি সায়াই নিয়ে যাইনি, তো ভিজে সায়া পরে এসেছিলাম। তা যাই হোক, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। বিল্টু স্নান করবে না, আমরা দুজনেই করবো। আর কিছু ওখানে খেতে হয়, যার জন্য অল্প করে দই চিড়ে মুড়ি নিলাম। চিড়ে নেনে, চিড়ে ওখান থেকে কিনবো, কলা ওখান থেকে কিনবো। দই মুড়ি আর যা যা লাগে গুড় চিনি এগুলো নিলাম। তো আমরা এখনই বেরোবো। গতবার তো ভোরবেলায় গিয়েছিলাম, 7:30টার মধ্যে চলে এসেছিলাম, আর এবার একটু বেলাই হয়ে গেল। ওই যে বিল্টু টিউশনে গিয়েছিলো, টিউশন থেকে আসলো, তারপরে আমরা এখন বেরোচ্ছি। তো চলো।
আমরা বাড়ি থেকে বেরিয়ে আগে এসেছি বাজারে। ওই যে তখন বললাম চিড়ে কিনতে হবে, তো এখান থেকে চিড়ে নিয়ে তারপরে মেলার দিকে রওনা হব।
এইটা এদিকে বেশি ভুট্টা চাষ হয় তাই না? এটা পাথরের রাস্তা। এই যে ভিড় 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 ভাট্টা শুরু। এ সমানে টোটো টোটো আর টোটো। আস্তে আস্তে আস্তে, এই জায়গাটা খাড়া গো, আস্তে।
সামনে না ও ই সাঁকো, এটাকে চর বলে তাই না? চরের মধ্যে সব, আর বর্ষার দিনে তো এগুলো সব ভরে যায় জলে জল। নদীর মাঝখানে বাড়ি, এই একটা বাড়ি।
বেলা একবার একবার পাল্টে মারে।
কেন আমরা এই যে নদীর পাড়ে আসলাম, মন্দির এখনো দূর, অনেকটা দূর ওইদিকে, ওইদিকে মন্দির, ওইদিকটা। কি রোদ, বুঝতে পারছি না কোথায় স্নান করবো, এখানে করবো না ওইখানে করবো। কি এটা একটা ঘাট।
তো আমরা যে এখন স্নান করতে যাচ্ছি, নদীতে নামছি। এই নদীটা আমাদের বাড়ির অনেকটা কাছেই, নদীটার নাম হচ্ছে গঙ্গাধর নদী। তো আমরা এই যে এখানে এখন নামলাম, আর দেখো সামনে সারি সারি হয়ে ব্রাহ্মণরা বসে আছে। তো আমরা এই সামনের এই পুরোহিতটার কাছেই আর কি ফুলগুলো রেখে এখন নদীর ভেতরে যাচ্ছি স্নান করতে। তো সামনটায় খুব একটা জল নেই, তবে আছে, ওই আর একটু ভেতরে গেলে ওখানে অনেকটাই জল। তবে আমরা বেশি দূর যাব না, ওই যে বাঁশ দিয়ে ঘেরাও করে দেওয়া আছে, মানে ওটা একটা বাউন্ডারির মতো করা আছে, তো ওটার মাঝখান পর্যন্ত যেতে পারে। তারপরে ওই যে একদম শেষের যে বাঁশগুলো পোতা আছে তার ওই পাশে আর যেতে পারবে না, ওদিকটা অনেকটাই জল, ওটা আর কি একটা সীমারেখা টানা আর কি। তো <laughs> আমি তো বরমশাইয়ের হাত ধরে যাচ্ছি, কারণ জলের স্রোত আছে, আর আমি তো জলে ভয় পাই, আর সত্যি কথা বলতে আমি সাঁতারও জানি না। তো ওই যে ওখানে স্নান করছি আমরা, স্নান করে এসে পুরোহিত মশাইয়ের এখানে পুজো হবে, পুজো করে মানে মা গঙ্গাকে ফুল ফল জল অর্পণ করা হবে, তারপরে সূর্য প্রণাম করে তারপরে আমরা উঠে আসব।
সূর্য প্রণাম করে তারপরে কিন্তু আবার আরেকটা ডুব দিতে হয়। প্রথমে তিনটা ডুব দিয়েছি, দিয়ে এসে যেখানে পুজো করে তারপরে আবার একটা ডুব দিতে হয়, দিয়ে তারপরে কাপড় টাপড় চেঞ্জ করে মন্দিরে যাব। তারপর মন্দির থেকে এসে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো।
আমরা স্নান করলাম, স্নান করে এখন যাচ্ছি মন্দিরের দিকে। এই যে এইদিকে মন্দির, আর আমরা স্নান করেছি ওইদিকে। সবাই এখানে স্নান করে খাচ্ছে। আরেকজন তোয়ালা মাথায় দিয়ে আছে। আমরা মন্দিরের দিকে যাচ্ছি।
গঙ্গার মুখটা তোমরা দেখলে কি অপূর্ব না দেখতে, সত্যি অপূর্ব। তো মন্দিরে এসে আমি প্রণামী দিলাম, ওখান থেকে আমাদের প্রসাদ দিল, প্রসাদ খেয়ে উপোসটা ভাঙলাম, ভেঙে এখন আমরা দই চিড়া খাবো।
দেখলে তো আর ক্ষতি নাই, এগুলো সব আমরা বিয়ে বাড়ি লাগাম। যাও স্যার, এখানে একটা টাকা পাতলা পাবো নাকি? যাও যেটা দেখ পাই।
অষ্টমীর এই মেলাটা একদম গ্রামের মেলা, যেমন হয় গ্রামের মেলা, ছোট্ট মোট্ট, খুব যে জিনিসপত্র সেটাও নেই, আছে টুকটাক জিনিসপত্র। তো তেমন কিছুই আর আমরা কিনিনি, শুধু এই যে চালুনটা দরকার ছিল আর হাতের কাছে পেয়েও গেলাম, তো শুধুমাত্র এই চালুনটাই কিনেছি।
নিবা এটা?
স্নান করতে এসে কিছু জিনিস আমার ভীষণ ইন্টারেস্টিং লাগলো। কি বলো তো, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর, বাড়ির চারপাশে আম গাছ, জাম গাছ, বেল গাছ, কুল গাছ সব আছে, মানে আমাদের বাড়ি যেরকম হয়। বাড়িগুলো কি সুন্দর দেখো রং করা। তো যাই হোক, চারপাশটায় নদী ঘেরা, মাঝখানটায় চর পড়েছে, চরের মধ্যে এত সুন্দর বাড়ি। বর্ষার দিনে কিন্তু এরা এখানে থাকে না, বর্ষার দিনে ওদের যে স্থায়ী বাসস্থান আছে ওখানে চলে যায়। আর এই সিজনটা মানে খরার সময় আসে, এসে এখানে সবজি টবজি আবাদ করে, ভুট্টা, তারপর হচ্ছে তোমার বেগুন, পটল, ভেন্ডি এগুলো আবাদ করে। আর নদীতে মাছ ধরছে, কি সুন্দর না ব্যাপারটা, চারপাশে নদী, মাঝখানে বাড়ি, আহ কি দারুণ। বাড়ি ফেরার পথেই আমাদের পথ আটকে দিয়েছে মা কালী স্বয়ং, একদম রামদা হাতে নিয়ে। তো তাকে দক্ষিণা না দিলে সে ছাড়বে না।
কোন ধর মা কালী এটা? হ্যাঁ, মা কালী কথা কব না, কথা কয়।
ঘোড়ার গাড়ি কেন এই জায়গায়?
মেলাতে যাওয়ার সময় তোমাদের দেখিয়েছিলাম এই বাঁশের সাঁকোটা পার হচ্ছি। তো একই নদী কিন্তু, আমরা যেখানে স্নান করেছিলাম এটা একই নদী, কিন্তু মাঝখানটায় চর পড়ে গিয়েছে। আর শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালার সময় যখন এসেছিলাম রাখিকে সঙ্গে নিয়ে, তো আমরা কিন্তু এখানেই স্নান করেছিলাম। তখন এটা একদম ভরা ছিল নদীটা, পুরো একদম ভরা। তো এখন অনেকটাই জল কম। আমরা বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, তো চলো একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
জল দিয়ে গেলে পরে টাকা লাগে না।
ডাইন দিয়া যায়, ডাইন দিয়া।
তো আমরা স্নানের মেলা থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম। ওখানে তো অল্প অল্প করে মানে নিয়ম করতে হয় আর কি, দই চিড়া টিরা খেয়েছি। তো এসে ভাত খেলাম, আর খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট করে এই যে আবার দুপুরে রান্না বসিয়েছি। একটাতে ভাত দিয়েছি, একটাতে দিয়েছি মাছের ডাল। করবো হলো এই যে চাল কুমড়া, এই যে চাল কুমড়া দিয়ে মাছের ডাল করবো, আর কিছু একটা ভাজাভুজি করবো, আর কিচ্ছু করবো না এবেলা। তো অনেকদিন পর আজকে ফোড়ন দেওয়া খাবো আর কি, ফোড়ন দেওয়া খাবার খাবো, মাছের ডালটা ফোড়ন দেবো। তো যাই হোক, মনাকে বলে গিয়েছিলাম যে ভাত টাত কিছু করার দরকার নেই, আমি এসে করবো। তো এসে দেখি যে ও আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত করে রেখেছে, কড়াইয়ের মধ্যে করে করেছে। তো ভালোই হলো। বরমশাইরা তাড়া ছিল, ওখানে তো সবাই বেশি খায়নি না, অল্প অল্প করে খেয়েছি। বরমশাইরা তাড়া ছিল, তো এসে রান্না করবো, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে যাবে, এরকম একটা মানে প্ল্যান ছিল। তো দেখলাম ও রান্না করে রেখেছে, তো ভালোই হলো। তো ওর রান্না খেলাম আর কি, খেয়ে দিয়েও বেরিয়ে গেল। আমি যখন রেস্ট টেস্ট করে এখন এই যে দুপুরে রান্না বসিয়েছি। তো চলো এখানে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য। আজকের মতো সবাইকেই টাটা, সবাই ভালো থেকো।